নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ 2016 যে মামলাটির আজকে Cut-অফ মামলা কলকাতা হাইকোর্টে ফাইনাল জাজমেন্টের জন্য ওঠার কথা ছিল, সেই মামলাটি 1 নম্বর সিরিয়ালে লিস্টেড হওয়া মামলাটি Shaukat Zaman versus state of West বেঙ্গলের মামলাটি আজকে কিন্তু হাইকোর্টে শুনানি ছিল জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে। তোমরা সকলেই জানো জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামকে অনেকেই সুপার জাজ বলে। তার কারণ হচ্ছে তিনি কিন্তু প্রত্যেকটি মামলা খুব ভালো করে শুনে অতি দ্রুত রায়দান করেন, কোনো মামলাই সেভাবে তিনি পেন্ডিং রাখেন না বা ঝুলিয়ে রাখেন না। তো যেহেতু তিনি তাড়াতাড়ি রায়দান করে দেন এবং মামলাগুলো খুব দ্রুত শুনানি করে ফেলেন, তো সেক্ষেত্রে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম বলেছিলেন যে আজকে এই মামলাটির ফাইনাল রায়দান করবেন। কিন্তু মামলাটি যখন হিয়ারিংয়ের জন্য ওঠে তখন প্রথমেই জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম একটি কথা বলেন। তিনি বলেন যে এই মামলাটি যে রায়দান করা হবে সেক্ষেত্রে আরও কিছু ডকুমেন্ট ভেরিফিকেশানের বিষয় রয়েছে, যে ডকুমেন্টগুলো ভালো করে তিনি দেখে নিয়ে তবেই রায়দান করতে চান। কারণ এটাও একটা বিষয় যে অলরেডি কিন্তু প্যানেল যেটা থাকে সেই প্যানেলটা কিন্তু 1 বছর ভ্যালিড থাকে, 1 বছর পরে কিন্তু প্যানেলটা এক্সপায়ার করে যায়। তো সেখানে চাকরি দিতে গেলে কিন্তু ভালো করে ডকুমেন্টগুলোকে তাকে দেখে নিতেই হবে। তো সেই জায়গায় তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেন যে তারা যেন অতি দ্রুত তাদের কাছে থাকা এই মামলা সংক্রান্ত যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো তারা যেন একটা এফিডেভিট আকারে কোর্টে জমা দেয়, এবং তিনি যে আবেদনকারী আছে তাদের পক্ষের যে উকিল আছে তাকেও নির্দেশ দেন যে তারাও যেন তাদের যে ডকুমেন্টগুলো আছে বা তাদের যে ডিমান্ডগুলো আছে তার সপক্ষে যা কিছু প্রমাণ, সেই প্রমাণগুলো যেন অতি সত্বর আদালতের কাছে পেশ করে। এবং এরপরে তিনি একথাও বলেন যে যেহেতু মামলাটি আজকে হিয়ারিংয়ের জন্য উঠেছে, আজকে ফাইনাল রায়দানের কথা ছিল, কিন্তু যেহেতু আজকে ফাইনাল রায়দান করা গেল না, মামলাটিকে তিনি চেষ্টা করবেন যাতে আগামীকালই মামলাটির আবার হিয়ারিং করা যায়। সেক্ষেত্রে তিনি আবেদনকারী বা পিটিশনারদের যে উকিল তাকে বলেছেন যে তিনি যেন আগামীকাল প্রথম দিকে এসেই মামলাটিকে মেনশন করিয়ে নেন, যাতে করে মামলাটি কালকে আবার হিয়ারিং করা যায়। তো এক্ষেত্রে যারা পিটিশনার পক্ষের উকিল ছিলেন বা যারা পর্ষদের পক্ষে উকিল ছিলেন তারা কিন্তু সেভাবে নিজেদের মধ্যে কোনো তর্ক বিতর্কে জড়াননি বা সেভাবে কোনো বাদানুবাদ আজকে হয়নি। তারা যে যার নিজের বক্তব্যটাই শুধু পেশ করেছেন এবং সেক্ষেত্রে একদিক থেকে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে পিটিশনারদের পাল্লাই কিন্তু বেশি ভারী। কারণ মামলাটি হয়েছিল এই গ্রাউন্ডে যে 2016-র যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় বিভিন্ন ডিস্ট্রিক্টে যেসব ক্যান্ডিডেটরা লাস্ট যে এমপ্যানেল হয়েছিলেন তাদের যে Cut-অফ, সেই কাট অফের থেকে কিন্তু এই পিটিশনারদের Cut-অফ কিন্তু বেশি ছিল। তো সেটা যেহেতু সরাসরিভাবে প্রমাণিত করা গেছে বা পিটিশনাররা সেটা তাদের ডকুমেন্ট দেখাতে পেরেছেন, তো এখানে কিন্তু বিচারপতি তাদের পক্ষেই রায় দিতে চলেছেন। কিন্তু তবুও তিনি এই রায় দেওয়ার আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকেও এদের যে রেকর্ডগুলো রয়েছে, পিটিশনারের যে রেকর্ড এবং যিনি লাস্ট এমপ্যানেলড হয়েছিলেন ওই জেলার ওই ক্যাটাগরিতে তার যে রেকর্ড, সমস্ত রেকর্ডগুলো কিন্তু এফিডেভিট আকারে জমা দিতে বলেছেন, সেগুলো তিনি একবার দেখে নেবেন এবং সেগুলো দেখে কিন্তু তিনি রায়দান করবেন। তো এক্ষেত্রে আগামীকালকে রায়দান করার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার একটা উল্লেখযোগ্য রায়দান হতে চলেছে। খুব সম্ভবত আগামীকাল এর রায়দান হবে, কারণ জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম কিন্তু কোনো মামলাকে দীর্ঘদিন ফেলে রাখেন না বা তিনি দ্রুত শুনানি করেন, এই বিষয়ে তার সুনাম আছে। তো এখন দেখা যাক আগামীকালকে কি হয়। তো আগামীকালকে যাই হোক না কেন সেটা তোমাদের আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এখনকার জন্য এটুকুই ছিল খবর। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।